মোটামুটি ছয় সাত বছর পর হঠাৎ সিদ্ধান্তে বাণিজ্য মেলায় গিয়েছিলাম এবং যে একটা আজব আজব স্টলের সন্ধান পাইলাম। এই স্টলটা হচ্ছে কয়েদিদের বানানো পণ্য নিয়ে এই স্টলটা সাজানো হয়েছে, কারাগার কর্তৃপক্ষ এটা আসলে সাজিয়েছে। এবং খুবই আগ্রহ নিয়ে আসলে এই স্টলটাতে ঢুকলাম, কারণ এমন স্টল হয় আমি আগে কখনোই দেখি নাই, হয়তো হয়েছে কিন্তু আমি দেখি নাই। এবং স্টল ভর্তি নানা ধরনের জিনিস, ঢুকেই নানা ধরনের ঝাঁটার মধ্যে পড়লাম এবং সুন্দর সুন্দর ঝাঁটা এখানে বানানো হয়েছে, বিছানা আহ, ঝাড়ার জন্য যে আমরা ব্যবহার করি এবং কাঠবাসি। এটার প্রত্যেকটা পণ্যের গায়ে লেখা আছে কোনটা কোন কারাগার থেকে আসছে। দেখেন এই যে এগুলো কলমদানি বানানো হয়েছে প্লাস্টিক টাস্টিক ব্যবহার করে, পুঁতি ব্যবহার করে, আহ, সেখানে কিন্তু লেখা আছে এটা কাশীপুর কেন্দ্রীয় কারাগার থেকে আসছে। কত কালারফুল একটা আহ, কলমদানি। এবং যত কলমদানি আছে, কলমদানির বাইরে যত সব পণ্য টণ্য আছে, দেখেন সবকিছুতেই লেখা আছে যে কোনটা আসলে কোন কারাগার থেকে আসছে। এবং শুধু একরকম জিনিস কিন্তু না, নানা ধরনের জিনিস আহ, এখানে আছে। আহ, ধরেন কাঠের এই যে কি সুন্দর সুন্দর এগুলো শোপিসের মতো বানানো হয়েছে। তারপরে একই সাথে আহ, দেখা গেছে যে আহ, পাটের তৈরি জিনিস, ব্যাগও তারা দেখেন অনেকে বাইরে যেরকম করে ব্যাগ বানায় সেরকম ব্যাগ আহ, তারা বানিয়েছে। কাঠের রেহাল থেকে শুরু করে রেহাল বানানো অনেক কঠিন, বেতের জিনিসপত্র, এবং লেখা আছে প্রত্যেকটা গায়ে যে কোনটা কোন জেলখানা থেকে এসেছে। মানে এখানে একটা একটা আজব একটা অনুভূতি আপনি পাবেন।
এগুলি সব একই কারাগার থেকে আসছে?
জি না, জি না, এগুলো বিভিন্ন কারাগার থেকে আসছে।
কোন কারাগার? বিভিন্ন কারাগার থেকে?
জি, এইটা আসছে আপনার রাজশাহী কেন্দ্রীয় কারাগার থেকে, তারপর এটা আসছে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার পার্ট ওয়ান থেকে।
বাহ বাহ, ওনাদের শেখানো হয় তারপর?
জি জি, এই যে আমাদের ডিসপ্লে আছে ম্যাম, বন্দিরা যে কাজ করতেছে এগুলো ডিসপ্লে করা, খাবার তৈরি করতেছে, আপনার পিছনে পিছনে আছে ডিসপ্লে, এগুলো বন্দীদের শেখানো হয় ভিতরে।
হ্যাঁ, শেখানো হয় না?
জি জি,
শেখানোর পর তারা বানায়।
শেখানোর পর তারা বানায়।
আচ্ছা,
এগুলো সেল করলে ম্যাম ফিফটি পার্সেন্ট বন্দি পাবে আর ফিফটি পার্সেন্ট সরকারি কোষাগারে যাবে।
বাহ।
আপনি যদি নেন তাহলে আপনার দ্বারা বন্দি উপকৃত হবে, বন্দীদের হাতকে উজ্জ্বল করা হবে। এই পণ্যটা যদি বিক্রি হয় তাহলে সামনের বছর আবার ওই বন্দি এইটা তৈরি করার জন্য ওর আগ্রহ থাকবে যে আমার পণ্যটা মানসম্মত এবং বাজারজাত হয়েছে, সেই ক্ষেত্রে বন্দি আপনার দ্বারা উপকৃত হবে। এই জন্যই আমরা আর কি এই বাণিজ্য মেলায় আসছি। বন্দি
ওইখানে কি যার যেখানে যেটা ইচ্ছা সেটা শিখতে পারে?
ওইখানে যার যেটা ইচ্ছা সেটা শিখতে পারে। একজন হাজতি আসামি, বন কয়েদি আসামির কাজ পাশ থাকে, যেমন যে যেই কাজে পারদর্শী তার ওই কাজই দেওয়া হয়।
ওই কাজটা দেওয়া হয় না?
জি।
ডাক না, আমি মাথা তিনশো টাকা।
তো যারা এখানে নারী তারা বানায় এগুলো?
হ্যাঁ হ্যাঁ,
নারী কারাগারে যারা? বাহ,
কাঁথাগুলো মহিলারাই বানাইছে। আর এগুলো যা যা দেখতেছেন তা আপনার ওই এগুলো তিন হাজার থেকে শুরু, পাঁচ হাজার পর্যন্ত।
তিন হাজার থেকে পাঁচ হাজার।
হ্যাঁ, তিন হাজার থেকে শুরু।
তারপরে এই দামগুলো কি করেন? এটা কি তাদের দেওয়া হয় যারা বানাইছে?
এটার হ্যাঁ হ্যাঁ লাভাংশ ফিফটি পার্সেন্ট তাদেরকে দেওয়া হয়।
যারা বানাইছে কোন কারাগারের ওরা বানাইছে এরা?
হ্যাঁ, যারা বানাইছে তাদের। এটা আপনার আসছে এক এক জায়গা থেকে।
হ্যাঁ, এটা কোথা থেকে আসছে?
এটা আপনার আসছে চাপাই কারাগার থেকে। চাপাই।
চাপাই কারাগার থেকে।
হুম,
ওনাদের কি শেখানো হয় ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে বাইরে থেকে নিয়ে গিয়ে শেখানো হয়।
হ্যাঁ, তারপর ওরা বানায় না?
হুম
তার মানে এটা যদি পাঁচ হাজার টাকায় বিক্রি করেন তাকে আড়াই হাজার টাকা দিয়ে দেওয়া হবে।
হুম হুম।
বাহ, খুব সুন্দর।